মাঠে নামার আগে অশ্রুসিক্ত নাজমুল শান্তর চোখে উঁকি দিচ্ছিল বিশ্বকাপে ভালো খেলার আশ্বাস। Mustafizur রহমানের একের পর এক উইকেট শিকার, রিশাদের পরপর দুটি ব্রেক থ্রু, বাংলাদেশি প্লেয়ারদের দুর্দান্ত বডি ল্যাঙ্গুয়েজ, সব মিলিয়ে বাংলাদেশ দল যেন একদম ধরাশয় করে ফেলেছিল শ্রীলঙ্কার ব্যাটারদের। টস জিতে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা পাওয়ার প্লেতে তুলে নেয় আটচল্লিশ রান। তবে এই আটচল্লিশ রান তুলতে গিয়ে হারায় দুটি উইকেট। দলীয় একুশ রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটান তাসকিন আহমেদ। তাসকিনের করা ব্যাক অফ লেন্থের বল ঠিকমতো ব্যাটে বলে করতে পারেননি Kusal Mendis, যার ফলে সরাসরি বোল্ড আউটের শিকার হন তিনি। মাঠ ছাড়ার আগে কুশালের ব্যাট থেকে আসে আট বলে দশ রান, যেখানে দুটি চারের মাঠ দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। এরপর দলীয় আটচল্লিশ রানের মাথায় Mustafizur রহমানের বল উড়িয়ে মারতে গিয়ে তানজিম সাকিবের হাতে ক্যাচ আউটের শিকার হন কামিন্দু মেন্ডিস। মাঠ ছাড়ার আগে পাঁচ বলে মাত্র চার রান করেন তিনি, তাও সেই চার রান এসেছে বাউন্ডারি থেকে। এর মাঝে অবশ্য দেখা গিয়েছে তাসকিন আহমেদকে দুর্দান্ত ফিল্ডিং করতে। এরপর দলীয় সত্তর রানের মাথায় আরেক শ্রীলঙ্কান ব্যাটার পাথুম নিশাঙ্কা Mustafizur রহমানের বল উড়িয়ে মারতে গিয়ে অধিনায়ক নাজমুল শান্তর হাতে ক্যাচ তুলে দেন। ব্যাট হাতে বাংলাদেশকে বেশ চাপের মুখে ফেলে দিচ্ছিল এই ব্যাটার। মাত্র আঠাশ বলেই করেছিলেন সাতচল্লিশ রান, যেখানে সাতটি চার এবং একটি ছয়ের মার দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। তাই তো নিশাঙ্কাকে আউট করার পর বেশ উচ্ছ্বাসে মেতে ওঠে টাইগাররা। সত্তর রানে তিন উইকেট হারিয়ে ফেলার পর শ্রীলঙ্কা যখন বেশ চাপের মুখে পড়ে যায়, সেই সময় Charith Asalanka এবং ধনঞ্জয় ডি সিলভা দুজনে মিলে চেষ্টা করেন জুটি গড়ার। তবে দলীয় একশো রানের মাথায় রিশাদ হোসেন তার খেল দেখিয়ে দেন। রিশাদের করা সেই ওভারের প্রথম বলে Charith Asalanka উড়িয়ে মারতে গিয়ে সাকিবের কাছে ক্যাচ আউটের শিকার হন, যার ফলে ভেঙে যায় ত্রিশ রানের জুটি। মাঠ ছাড়ার আগে আসালাঙ্কার ব্যাট থেকে আসে একুশ বলে উনিশ রান, যেখানে একটি ছয়ের মার দেখতে পাওয়া গিয়েছিল তার ব্যাট থেকে। আসালাঙ্কার পরে মাঠে আগমন ঘটে ওয়ানিন্দু হাসারাঙ্গার। তবে রিশাদের করা পরের বলেই ওয়ানিন্দু হাসারাঙ্গাকে বোকা বানিয়ে ক্যাচ আউটের শিকার করেন। রিশাদের অফসাইডের দিকে বল ঠিকমতো খেলতে না পেরে Soumya Sarkar এর হাতে ক্যাচ তুলে দেন হাসারাঙ্গা, যার ফলে গোল্ডেন ডাকের শিকার হয়ে মাঠ ছাড়েন তিনি। সাথে শ্রীলঙ্কাও পড়ে যায় চাপের মুখে। লঙ্কানরা চাপ থেকে ঘুরে দাঁড়ানোর আগেই রিশাদ হোসেন তার পরের ওভারে দেখিয়ে দিলেন আরেক ভেলকি। ধনঞ্জয় ডি সিলভা রিশাদের বল ঠিকমতো ব্যাটে বলে করতে পারেনি, সেই বল সরাসরি চলে যায় উইকেট কিপার লিটন কুমার দাসের হাতে, আর লিটন দাস সাথে সাথে স্টাম্প আউট করে দেন ডি সিলভাকে, যার ফলে মাত্র পঁচিশ বলে একুশ রান করে প্যাভিলিয়নের পথ দেখতে হয় তাকে।